তার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমরা পুরো সাকরাইলবাসী দলমত নির্বিশেষে রাজপথে এসে দাঁড়িয়েছি।
ভাই, তোমরা একটু এদিকে আও, বাইরে।
আমরা আমাদের মানববন্ধন এখনই শুরু করব আনুষ্ঠানিকভাবে।
সবাই লাইনে দাঁড়াও।
সাকরাইলের কৃতি সন্তান জনাব সুমন আল ফয়েজ মানববন্ধনের সভাপতি হিসাবে দায়িত্ব দিতেছি।
সুমন স্যার, সুমন।
তার অনুমতিক্রমে আমরা আজকের মানববন্ধন শুরু করতে যাচ্ছি। তো শুরুতেই সভাপতির বক্তব্য দিয়েই আমরা শুরু করতে চাই। আজকের আপনারা জানেন, আমাদের এই সাকরাইলের কৃতি সন্তান জনাব মোহাম্মদ হাসিবুল ইসলাম বনি আমিন নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন। এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ সুমন আল ফয়েজ। জনাব মোহাম্মদ সুমন আল ফয়েজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুঃখিত যে এই একটা সম্ভ্রান্ত ফ্যামিলি এভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, প্রেশানি, যত রকমের সমস্যা করছে এই ফ্যামিলিতে, আমরা সাকরাইলবাসী সর্বস্তরের দলমত নির্বিশেষে সবাই আমরা আন্তরিকভাবে নিন্দা করতেছি এই প্রতিপক্ষ এই মামলা যারা এই ফেসিবাদী মামলাটা করিয়া এই আমাদের ফ্যামিলিটার ধ্বংস করার পায়তারা করছে। আমরা এই মামলা থেকে অতি তাড়াতাড়ি মুক্তি কামনা করছি। সর্বস্তরের জনগণের ইচ্ছে আশা আকাঙ্ক্ষা যে এই ছেলেটা অত্যন্ত নিরীহ, শান্তপ্রিয়, আমাদের এই সাকরাইল আলিম মাদ্রাসা থেকে ক্লাস শিশু শ্রেণী থেকেই এখানে আলেম পাস করছে এই মাদ্রাসা থেকেই। এর মধ্যে একদিন ভদ্রতার কোনো কলঙ্ক পড়ে না ভদ্রতায়। এর মা বাবা অত্যন্ত ভদ্র, শান্ত, পরহেজগার, দাদা দাদি হইতেই এরা পরহেজ। আর বাবা সৌদিতে ব্যবসা করে। হয়েছে আমরা এই মামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষ ওই মামলা আরো অনেক ভাই ব্রাদার আছে, ওনারা কিছু কিছু বলবে। আল্লাহ হাফেজ।
মুক্তি চাই, বনি আমিনের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই,
বনি আমিনের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। এই মিথ্যা মামলা থেকে মুক্তি চাই।
রহমানির রহিম। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, আমাদেরই স্নেহের ছোট ভাই, আমাদের প্রাণপ্রিয় সেই ছোট ভাই বনি আমিন অত্যন্ত ভালো মনের মানুষ এবং তার স্বভাব সুলভ আচরণ, ভালো আচরণ। এই এলাকায় একটি মুরব্বিয়ান একরাম যারা আছেন তারা কেউ বলতে পারবে না যে বনি আমিন যারা বিগত দিনে কেউ কোনোভাবে একটা কথা দ্বারাও কষ্ট পাইছে, কিন্তু এই ছেলেটারে কিসের জন্য এই মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হইল, আমরা আসলেই আমাদের বোধগম্য নয়। আমরা এই মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং একটি সুষ্ঠু সাজানো জীবনকে এই মিথ্যা মামলা দ্বারা জানি কোনোভাবেই নষ্ট করতে না পারে, এই জন্য উপজেলা কর্মকর্তা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যেন সমাজে এই ভদ্র সুষ্ঠু নর্ম যে ছেলেটি, এই ছেলেটি যেন আবার সুন্দরভাবে এই সমাজে বসবাস করতে পারে এবং তার মুক্তি একান্তই কামনা করছি। অনতিবিলম্বে আমরা চাই তার যেন অনতিবিলম্বে তাকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক এবং এর সুশান্ত করে যারা আইনে এই মামলার বাদী তাদের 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 বিপক্ষে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
মুক্তি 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 চাই, বনি আমিনের মুক্তি চাই।
মুক্তি মুক্তি চাই, মুক্তি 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 চাই, বনি আমিনের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
রহিম। অধ্যক্ষ মানববন্ধন গত কিছুদিন আগে আমাদের এই সাকরালের একটি মামলা রুজু হয়। এই মামলা সম্বন্ধে আমরা সবাই জানি, তবে এই মামলাটা সম্পূর্ণ সাজানো নাটক। আমাদের যে আসামি নেওয়া হয়েছে আমাদের এলাকার ছেলে মেয়েদের, এই আসামিরা এত দুরন্ত ছেলে ফেলে আমাদের এলাকায় নয়, এটা আমরা এলাকার সবাই জানি। তবে যেন এইটা তদন্ত সাপেক্ষে সুষ্ঠু যারা এই কাজটা করেছে তাদের দৃষ্টান্ত শাস্তি আমরাও দাবি করি। তবে আমরা দাবি করি যে আমাদের এই আসামিগুলি সম্পূর্ণ নির্দোষ। তবে এই কে বা কাহারা এই ঘটনা ঘটিয়েছে এইটা আমরা প্রশাসনের মাধ্যমে, যারা এসপি মহোদয়ের মাধ্যমে, ওসি সাহেবের মাধ্যমে আমরা এরা সুষ্ঠু তদন্তের সাপেক্ষে আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। খোদা হাফেজ।
রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় এলাকাবাসী, প্রিয় মুরব্বীরা, আমরা সবাই জানি গত 2 জুন বরিশাল এবং ভোলা মহাসড়কের পাশেই এক মহিলাকে আপনার কাপড় মোড়ানো অর্থাৎ পলিথিন মোড়ানো পাওয়া গেছে। আমরা বলতে চাই পলিথিন মোড়ানো ভাবে নাটক করা হয়েছে, ঠিক কিনা বলেন? এই নাটক করে আমার এলাকার কৃতি সন্তান বনি আমিন এবং মিজানকে তারা
মিজান হাফেজ মিজান
অন্যায়ভাবে গ্রেফতার দেখিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা এই মিজানের নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমরা আজকের এই সাংবাদিকদেরকে আমরা বলতে চাই, এই মহিলা যেই মহিলা নাটক সাজিয়েছে, এই মহিলা বিগত আরো 3টি বিবাহ করেছে, ঠিক কিনা বলেন? এই মহিলা 3টি বিবাহ করেছে, সেখানে পূর্বের স্বামীদের সাথে এইভাবে অনৈতিক ঘটনা ঘটিয়েছে, ঠিক কিনা বলেন? এই মহিলার ভুয়াতে একটা মামলা হয়েছে, সেই মামলা এখনো চলমান। এই মহিলার কাজ হয়েছে ব্যবসা করা এবং বিভিন্ন স্বামী গ্রহণ করে কোটি কোটি টাকা হাতিয়ে এই মহিলার কাজ। এই মহিলা সে ষড়যন্ত্র করে সন্তান বনি আমিন এবং হাফেজ মিজানকে গ্রেফতার দেখিয়েছে। প্রিয় ভাইরা, আমি যে ফুটেজ দেখেছি, ফুটেজের মধ্যে দেখেছি এই মহিলা একটি পলিথিন মোড়ানো অবস্থা ছিল, তার হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, কিন্তু সারা রাত একটা জায়গা থাকলে সেই জায়গাটার পরিস্থিতি কেমন হতে পারে আপনারা জানেন সবাই।
তারা ওদিক খারাপ, লাইনে খারাপ না,
একেবারে পরিষ্কার জায়গা, অর্থাৎ বোঝানো হয়েছে পলিথিন একেবারে পরিচ্ছন্ন। একটা মানুষ সারা রাত পলিথিন মোড়ানো থাকে, তাহলে সেই পলিথিন ভালো থাকার কথা। আমরা দেখেছি এই মহিলা সেই নাকের কাছে দেখছি পলিথিন সরানো, অর্থাৎ সাধারণ নাটক, তার কোনো সাধারণ নাটক, তার কোনো একেবারে সত্যতা আমরা এখানে আমরা পাই, ঠিক কিনা বলেন? আমরা চাই আপনারা জানেন বনি আমিনের সম্ভ্রান্ত পরিবারের ছেলে এবং হাফেজ মিজান খুবই নম্রভদ্র ছেলে। তারা এলাকাতে বসবাস করেছে, তারা পাশেই সাকরাল মাদ্রাসায় পড়াশোনা করেছে, তারা দীর্ঘদিন এখানে পড়াশোনার পাশাপাশি এখানে এলাকার মুরব্বীরা আছে, এলাকার ছোট ভাই বোনেরা আছে, সবাই জানে যে এই এলাকার মধ্যে তাদের কোনো কলঙ্ক নাই, ঠিক কিনা বলেন? তাদের কোনো কালিমা তাদের জীবনে নাই। কিন্তু তারা যে অপবাদ দিচ্ছে অ্যাসিড, আচ্ছা অ্যাসিড নিক্ষেপ করে কোন জায়গায়? আমরা যদি একজন মানুষকে অ্যাসিড নিক্ষেপ করে তাহলে সেটা তার মুখমণ্ডলে মারতে, ঠিক কিনা বলেন? কিন্তু এই মহিলার কি মুখমণ্ডলে অ্যাসিড আছে? এই মহিলার মুখমণ্ডলে অ্যাসিড নাই। ষড়যন্ত্রটা কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলেন? যদি একজনকে মারতে হয় তাহলে কি হাত পা বেঁধে রাখবে, পলিথিন মোড়ানো হবে? কোনোদিনও সম্ভব নয়। মহিলাকে যদি মারা হয়তো বা মারার চেষ্টা যদি কেউ করতো তাহলে এই মহিলাকে সুস্থ রাখতে না, বরঞ্চ তাকে পিটিয়ে বা যেভাবে হোক তাকে কিন্তু মৃত্যুবরণ করার মতো সে পরিবেশ তৈরি করবে। আমরা দেখেছি সম্পূর্ণভাবে এক অখ্যাত এক মহিলা তিনি নাটক সাজিয়েছে। আমরা নিন্দা জানাই। আমরা এলাকার পক্ষ থেকে আমরা বনি আমিন এবং হাফেজ মিজানের নিঃশর্ত মুক্তি কামনা করছি। এই দুটি ছেলে উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, তারা কেবলমাত্র বেড়ে ওঠার উঠতেছে। এই মুহূর্তে তাদের এত বড় কলঙ্ক আমরা এলাকাবাসী কখনো মেনে নিব না। আগামী কয়েক ঘন্টার মধ্যে, আগামী দুদিনের মধ্যে আমরা এই বনি আমিন এবং হাফেজ মিজানের নিঃশর্ত মুক্তি কামনা করছি।
মুক্তি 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 চাই, বনি আমিনের মুক্তি চাই, মুক্তি মুক্তি চাই, নারায়ণ তাকবীর। মুক্তি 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 চাই, মিজানের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
আমরা দেখেছি মশিউর রহমান, যিনি এই মহিলার স্বামী, এই মশিউর রহমানের ফেসবুকে নিয়ে মহিলা চালিয়ে বিভিন্ন জনকে হুমকি ধামকি দিতেছে, ঠিক কিনা বলেন?
লাইনে খারাপ।
আমরা বলতেছি হুমকি ধামকি দেওয়ার একমাত্র কারণ হচ্ছে সত্যকে লুকিয়ে রাখা, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এলাকাবাসী সচেতন আছি, আমরা আমাদের ভাইকে নিঃশর্ত মুক্তি আদায়ের জন্য আমরা আমরণ সংগ্রাম চালিয়ে যাবো, ঠিক কিনা বলেন? আজকের এই মানববন্ধন থেকে যদি বনি আমিন এবং হাফেজ মিজানকে যদি মুক্তি না দেওয়া হয়, আমরা এর থেকে কঠোর আন্দোলন করতে বাধ্য হবো। প্রিয় ভাইরা, আমরা জানি এই মহিলা বিভিন্ন নাটক সাজিয়ে এই মশিউর থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আবার 5 লক্ষ টাকা দাবি করে এই মহিলা যখন না পেয়েছে, তখন এই মহিলা বনি আমিন সহকারে এবং হাফেজ মিজান সহকারে মশিউর সহকারে আমার নির্দোষ নিরপরাধ নম্রভদ্র ভাইদেরকে গ্রেপ্তার দেখিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা আজকে প্রোগ্রাম থেকে আমরা নিঃশর্ত মুক্তি দাবি কামনা করছি। অনতিবিলম্বে উপজেলা প্রশাসন থেকে শুরু করে যারা বিভিন্ন প্রশাসনের দায়িত্ব রয়েছেন, গোয়েন্দা বাহিনী রয়েছেন, সকলকে বলবো নিরপেক্ষ সুষ্ঠু মাধ্যমে বনি আমিনকে মুক্তি দেওয়া হয়। সাথে সাথে যারা এই নাটক সাজিয়েছে, নাটকের সাথে যারা জড়িত রয়েছে, প্রত্যেককে আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি দেওয়া হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।